মাছ দুশোর মধ্যেই হবে লাগবে, বেশি হবে না।
ढाई सौ लाइन का पंगास, दो ढाई सौ, एक गुच्छी है एकदम। ये जाएगा बच्चा आपका। लो ছেড়ে দাও।
মাঝে।
ফোর থাউজেন্ড লাইন পাচ্ছে টোয়েন্টি সেভেন মার্চ। জল দাও একটু। হ্যাঁ, দাও দাও, ব্যাস ব্যাস।
বলুন।
নমস্কার, আজকের আমি এখানে এসেছি হাওড়া জেলার শিবগঞ্জে। আমুর কাপের মাছ ধরা হচ্ছে, এই ধানি মাছ। এর সংখ্যাটা হচ্ছে এক কেজি মাছে বত্রিশশো থেকে ছত্রিশশো মাছ। একশো মাছ গুনেছিলাম, তিনশো সত্তরটার মতো মাছ হয়েছে একশো মাছ। অর্থাৎ গড় আমি ছোট বড় আছে সাড়ে তিন হাজার ধরে এগোচ্ছি। সাড়ে তিন হাজার মাছ, এক কেজি মাছ। এই মাছের দাম পড়ছে আজকের তারিখে এক হাজার টাকা কেজি। এখান থেকে নিয়ে যাওয়ার খরচ আপনাদের। যদি কারোর মাছের প্রয়োজন হয় যোগাযোগ করুন আমার সাথে, বা এই হোয়াটসঅ্যাপে যে ফোন নাম্বার থেকে দেওয়া হচ্ছে সেই নাম্বারে। মাছটা ভাস্কর বাবু এখানকার এনজিও হিসাবে কাজ করেন। এই মাছ প্যাকেট করা হচ্ছে, সব অক্সিজেন ভরা হয়েছে। আর মাছ যারা লালন পালন করেছে এই দিদিরা, টোটাল আজকের পনেরো দিন যাবৎ এই মাছের যত্ন এনারাই করেছে। এই মাছ মাছের প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করুন। পিওর খাঁটি আমুর কাপ মাছ। নমস্কার।
চলো চলো চলো, পরে ভিডিও করো, তাড়াতাড়ি চলো।